প্রতি বছর আজকের দিন এলেই একটা বহুরঙা পাখি আমার জানালায় এসে বসে। একটা পেন্ডুলাম যেভাবে ঠিক নির্দিষ্ট সময় পর পর আওয়াজ করতে থাকে, আমার জ্ঞান হওয়া ইস্তক আমি দেখছি ওকে আজকের দিন এলে যখনই পূবের আকাশ রাঙা হতে থাকে, ঠিক তখনই সুরেলা সুরে গান গেয়ে ওঠে পাখিটা। কি সুন্দর সুরেলা ওর গানের সুর, ঠিক যেন সকালবেলার সাতরঙা রোদ্দুরের রং। ভোরের আলো যেমনটা ওর ডানায় লেপ্টে আছে, ঠিক তেমনটা আলো মাখা সাত সুরে ওর ডানায় যেন সুর বয়ে আনে পাখিটা। তুই কোত্থেকে আসিস পাখি? উত্তর না দিয়ে পাখি ওর কাজল টানা চোখ দুটোকে এদিক ওদিক ঘোরায় আর গান গাইতে থাকে। কোত্থেকে আসে, কোথায় ফের উড়ে যায়, সে খবর বুঝি একমাত্র ভোরের বাতাসই জানে। কতদিন ধরে আসে সে খবর এক পাণ্ডুলিপিতে লেখা আছে। ধূসর হতে হতে সে পাণ্ডুলিপি যেদিন ছিঁড়ে যাবে, সেদিনই বুঝি পাখি ওর সুর হারাবে। বাতাসে বাতাসে দোল খাবে ওর ডানার বহুরঙা পালকগুলো।